আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। মানে একটা আপু কমেন্ট করছে যে আমাদের রুম মানে রুম দেখবে আর কি, রুম ট্যুর। তো তার জন্য আর কি এই ভিডিওটা আপনাদের সবার জন্য, তারপরে স্পেশালি তার জন্য আর কি। তো আমি এই যে আমার ছোট্ট একটা সংসার, ছোট্ট রুম, তো দেখাও।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের বেডরুম। হ্যাঁ,
এখানে আমরা আর কি ঘুমাই, এই রুমটাই বেশি থাকা হয়।
এটা হচ্ছে বেডরুম, বাইরে একটা পুকুর আছে জানালার সাথেই, বেশ সুন্দর।
খুব খোলামেলা একটা বাড়ি, খুবই ভালো লাগে, আলো বাতাসের অভাব নাই।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মেন রুম। আর এটা হচ্ছে, আর কি যেন বলে এটাকে, ড্রেসিং টেবিল নাকি?
হ্যাঁ, ড্রেসিং টেবিল তুমি দেখাও।
আচ্ছা, ড্রেসিং টেবিল। আর ওইটা হচ্ছে একটা ওয়ার্ড্রপ আছে ওইখানে। এই রুমে একটাই জানালা। আর এদিকে রুমটা অনেক বড়, রুমটা কি বোঝা যায় রুমটা?
হ্যাঁ, রুমটা অনেক বড়।
রুমটা অনেক বড় আছে মোটামুটি মাশাল্লাহ। রুমের ভিতরে আর এই রুমে তেমন কিছু রাখি নাই, গরিব মানুষ আমরা, ঠিক আছে, তো আমাদের ভিতরে ফার্নিচার অনেক কম ঘরে। তো যাই হোক, তোমাদের খুশি হয়েছে অনেক। আচ্ছা, তো এটা হলো গেল ইয়ার রুম। এরপরে এটা হচ্ছে ডাইনিং রুম।
এটা ডাইনিং রুম।
হ্যাঁ, ডাইনিং রুমের ভিতরে কি কি আছে?
আর ঘরের মধ্যে আমি একটু বেশি মানে অল্প জিনিস রাখতে পছন্দ করি, বেশি ঘিচিমিচি জিনিস রাখতে ভালো লাগে না।
ডাইনিং রুমে, হ্যাঁ ডাইনিং রুমে আছে হচ্ছে দুটো র্যাক আছে,
দুইটা র্যাক আছে। আর রান্নাঘরটা দেখাও।
একটা র্যাকে হয় না। আর এটা হচ্ছে একটা ফ্রিজ আছে, ওই যে ওয়াশরুমের দরজাটা খোলা আছে ওইটা ওয়াশরুম, একটা ইয়া আছে। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর।
আর এটা হচ্ছে আমার স্বপ্নের রান্নাঘর। এখানে আমি এখানেও মাঝে মাঝে বসি,
অনেক সময় কাটে আমাদের এখানে।
বসে এখানে রান্না করি, পা ব্যথা করলে তারপরে,
হ্যাঁ, রান্না তো দাঁড়াই করতে মজা লাগে না, কষ্ট কম হয়।
হ্যাঁ তারপরে এখানে আর কি মশলা করি, এখানে সেট করে নিয়েছি।
এটা রান্নাঘর।
এই তো আর কি ছোট্ট একটা রান্নাঘর।
হ্যাঁ, এই যে এখানে একটা র্যাক আছে, এখানে মাল জিনিস রাখা যায়, নিচেও একটা র্যাক আছে। এই হচ্ছে অবস্থা।
আর এই যে রান্নাঘরের সামনে ভিউটা ভালো লাগে খুব, রান্না করতে করতে ভালো লাগে, খোলামেলা।
হুম হুম হুম, অনেক সুন্দর।
ঠিক আছে,
আসো রান্নাঘর থেকে বের হয়ে আসো। এটা হচ্ছে আমাদের রান্নাঘর। তো ডাইনিং এর সাথে এই যে ডাইনিংটা, তো ডাইনিং এর সাথে এই যে একটা মেন রুম, বড় রুম আমাদের, আবার আরো একটা মাস্টার রুম মানে বেডরুম আছে এই যে এটা। এখানে মূলত গেস্টরা আসলে আমরা থাকি, এখানে গেস্টরাই থাকে, তাছাড়া এমনি ফাঁকা পড়ে থাকে।
এখানে এমনি মানে হ্যাঁ সকালে উঠে বসে থাকতে জানালার পাশে খুব ভালো লাগে।
আর এই রুমটাতে রাখছি হচ্ছে দুটো চেয়ার রাখছি, একটা কি আলনা আলনা রাখছি, আর একটা বেড আছে এখানে, ওইদিকে ব্যালকনি আছে।
ওইটা ছোট একটা বারান্দা আছে, এই তো।
তো এই বেডটা মূলত আমরাও মাঝে মাঝে থাকি, যেমন সকালের খাওয়া বা এমনি একটু রেস্ট মেস্ট করতে। অনেক সময় বাবু অনেক ডিস্টার্ব করে তখন।
আর বাবু খেলা করে, বাবুর খেলনা এখানে টুকটাক সাজায় রাখছে এর মধ্যে।
হ্যাঁ, এখানে বাবুর খেলনা রাখছি, অন্য অন্য জিনিস আছে। আসলে রুমটা একটু বড় হলে কি হয়, মানে দুটো তিনটে রুম হলে বাচ্চাদের জন্য একটু মানে সুবিধা হয়, তাই না?
এটা এই রুমটাও কিন্তু অনেক বড়, মানে বোঝা যাচ্ছে না বাট অনেক বড়।
হ্যাঁ মানে হ্যাঁ, শহরে মানে বড় রুম পাওয়া খুব টাফ ব্যাপার, সেই তুলনায় অনেক বড় বড়ই রুম।
সেই তুলনায় এই রুম অনেক বড়, অনেক বড় রুম এটা আমাদের।
আর হচ্ছে বারান্দাটা দেখাবা?
বেলকনি দেখাইছি, বেলকনি তো এই যে বেলকনিতে কাপড় নাড়া আছে, যে কারণে এটা দেখানোর কিছু নেই।
কাপড় চোপড়।
এটা হচ্ছে আমাদের বেলকনি। হ্যাঁ, বেলকনিতে কাপড়ই নাড়ি, ওইখানে বসি না খুব একটা। তো দুটো রুম, একটা ডাইনিং রুম, আর হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম, অ্যাটাচড কিচেন, সব কিছুই একসাথে, ঠিক আছে।
না।
আর র্যাক দুটো লাগে, কারণ হচ্ছে একটা র্যাকে আমাদের হয় না, একটা র্যাকে মানে মাল জিনিস আটে না, ঠিক আছে, যে রান্নার যে জিনিসগুলো সেই কারণে দুটো র্যাক লাগে, তাই না?
সব থেকে
আচ্ছা, তো বেডরুমে চলো,
আর এখানে মাঝে মাঝে ফুলের এটা রেখে দেই, ভালো লাগে রান্না করার সময়।
ওই যে তোমার পাড়ি চলে আসছে। তো এই হচ্ছে আমাদের রুম ট্যুর।
চলো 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 চলো।
দেখছেন কি করা, দেখছেন? এই যে পুরো রুমটা নতুন ছিল, সবকিছু বিল্ডিং পুরো নতুন বাসা এটা। সেই নতুন বাসা মনে করেন যে ওই দেখেন দিয়ালে দিয়ালে কি করছে, দিয়ালে দিয়ালে তানিশা যে করছে, এই যে দাগায় দাগায়।
নষ্ট করে ফেলছে প্রচুর।
এখন বাড়িওয়ালারা যে কি বলবে না কি বলবো, আসলে বাচ্চা থাকলে একটু হবেই, বাচ্চা কাচ্চা থাকলে এটা মানে সম্ভব না।
আর এই যে আমার মেয়ে খেলা করে, ছোট্ট ছোট মিনি পুতুল, মিনি পুতুল নিয়ে খেলা করে, এই যে তিনটা সাজায় রাখছে।
হ্যাঁ,
এই যে।
তো ঠিক আছে, এই হচ্ছে আমাদের রুম ট্যুর।
তো কেমন হলো আমাদের রুম ট্যুর সবাই কমেন্ট করে বলবেন।
আর দেখতে চেয়েছিলাম যেহেতু কোথায় থাকি আমরা, কিভাবে থাকি।
আর হ্যাঁ, একটা আপু কমেন্ট করছিল, তার আর কি রিকোয়েস্টে ভিডিওটা করা।
আসলে ভাড়া থাকতে হলে না বেশি মাল জিনিস করা বা বেশি ইয়া করাটা ঝামেলা, তারপরেও যতটুকু না হইলেই নয় ততটুকু। বেশি মাল জিনিস করলেও আবার ভাড়া বাড়িতে সমস্যা, অনেক সমস্যা, অনেক সমস্যা।
ঝামেলা, টানাটানির জন্য ঝামেলা।
তো সেই হিসাবে যতটুকু আছে পারফেক্ট আছে। আর বেশি মালামাল ঘরের ভিতর থাকলে কিন্তু ঘরের জায়গা কমে যায়, তাই না?
আর এই যে সে একটা আয়না সাজাইছিলাম, সেই কিলেগুলো এখনো ওঠে নাই, ভাবছিলাম যে পড়ে যাবে, কিন্তু এখনো পড়ে নাই।
না, ওটা শুকায় শুকায় গেছে, একদম শুকায় গেছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।